আসসালামু আলাইকুম। অনলাইন ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আমাদের চতুর্থ পর্ব আপনাদের সামনে হাজির হলাম। তো আজকেও আমরা জাবেদা দাখিলার আরেকটি টেকনিক নিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমাদের আলোচনার মূল পর্বে চলে যাই। তো আজকের টেকনিকটা হচ্ছে মালিক প্রতিষ্ঠান থেকে যা নিবে তাই হচ্ছে উত্তোলন। সেটা আমাদের ধারণা নিতে হবে যে মালিক যদি প্রতিষ্ঠান থেকে কোনো কিছু নিয়ে যায় সেটাই হচ্ছে উত্তোলন। তো যদি উত্তোলন করা হয় সেক্ষেত্রে আপনি এই সকল লেনদেনকে কীভাবে জাবেদাভুক্তি করবেন? তো মনে রাখবেন, উত্তোলন হলেই উত্তোলন হিসাব ডেবিট। তো আমি আবারও বলছি, জাবেদা দাখিলা যেহেতু দুইটি পক্ষ হয়, একটি পক্ষ ডেবিট হয়, একটি পক্ষ ক্রেডিট হয়। তো যদি উত্তোলন সংক্রান্ত কোনো লেনদেন থাকে সেটাকে জাবেদাভুক্তি করার জন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, উত্তোলন হলেই উত্তোলন হিসাব ডেবিট। পরবর্তী কোশ্চেন হচ্ছে আপনি উত্তোলনটা মালিক কি করছে, সেটা কি নগদ টাকা উত্তোলন করছে, নাকি ব্যাংকের থেকে টাকা নিয়ে গেছিল, নাকি পণ্যদ্রব্য উত্তোলন করেছিল। যদি নগদ টাকা উত্তোলন করে থাকে তাহলে নগদান হিসাব ক্রেডিট, আর যদি ব্যাংক থেকে টাকা নিয়ে যায় তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট, আর যদি পণ্য ক্রয় করে থাকে, পণ্যদ্রব্য নিয়ে যায় ব্যবসা থেকে, তা ক্রয় হিসাব ক্রেডিট। আসুন উদাহরণের মাধ্যমে বিষয়টি আমরা ক্লিয়ার ধারণা নিই। দেখেন এখানে বলা হয়েছে প্রথম উদাহরণে কারবার হতে উত্তোলন বা ব্যক্তিগত প্রয়োজনে কারবার হতে উত্তোলন ৫,০০০ টাকা, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, যেহেতু উত্তোলন নগদ টাকা করেছে নগদান হিসাব ক্রেডিট। দ্বিতীয় যে উদাহরণটি আছে সেখানে বলা হয়েছে ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন ২,০০০ টাকা, তাহলে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন ১,০০০ টাকা, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। জীবন বীমা প্রিমিয়াম প্রদান বা আয়কর প্রদান ২,০০০ টাকা, উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, এই চারটা উদাহরণ যদি আপনি একটু অ্যানালাইজ করেন একটা জিনিস বুঝতে পারবেন, উত্তোলন যাই করুক না কেন, সেটা নগদ অর্থ হোক, ব্যাংক থেকে টাকা হোক, অথবা পণ্যদ্রব্য হোক না কেন, যাই উত্তোলন করতেছে না কেন, ডেবিট পক্ষ কিন্তু উত্তোলন হিসাবেই হচ্ছে, কিন্তু চেঞ্জ হচ্ছে কোথায়? ক্রেডিটের বেলায়। যখন নগদ টাকা উত্তোলন করতেছে নগদান হিসাব ক্রেডিট করা হচ্ছে, যখন পণ্যদ্রব্য উত্তোলন করা হচ্ছে তখন ক্রয় হিসাব ক্রেডিট করা হচ্ছে, যখন ব্যাংকের থেকে উত্তোলন করা হচ্ছে ব্যাংক হিসাব ক্রেডিট করা হচ্ছে। তো নোটটা একটু খেয়াল করেন, নোটটা কি বলা হয়েছে, মালিক প্রতিষ্ঠান থেকে নগদ অর্থ, ব্যাংক ব্যালেন্স, পণ্য যাই নেবে তাই উত্তোলন, সেটা আমরা আগেই বলেছি। তো উত্তোলন সবসময় ডেবিট করবেন এবং যা উত্তোলন করবেন তাই ক্রেডিট। তো ধন্যবাদ। আপনাদের যদি কোনো ক্লাসে বুঝতে অসুবিধা হয়ে থাকে আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে আরও সহজভাবে বোঝানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন এবং আবারও ধন্যবাদ জানাচ্ছি ক্লাসটির সাথে পাশে থাকার জন্য। পরবর্তী ভিডিওর দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।